তোমাদের ফাইভ মার্কস। সাতের দাগে প্রশ্ন থাকবে তোমাদের বাংলার যে নাটক রয়েছে সিরাজদৌলা সেখান থেকে, এবং এখানে রয়েছে আমাদের মোট ফোর মার্কস, চার নম্বর, কম বেশি একশো পঁচিশ শব্দে তোমাদের দুইটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের একশো পঁচিশ শব্দে লিখতে হবে। সাত দশমিক এক এবং সাত দশমিক দুই দুইটি প্রশ্নই থাকবে সিরাজদৌলা থেকে, এবং সেখানে রয়েছে আমাদের প্রশ্নমান চার, অর্থাৎ ফোর মার্কসে তোমাদের প্রশ্ন এটি। এবং তোমাদের যে নাটক সিরাজদৌলা সেখান থেকে আমাদের শুধু এই ফোর মার্কসেরই একটি প্রশ্নের উত্তর লিখতে হয়। সিরাজদৌলা থেকে আমাদের ছোট প্রশ্ন এমসিকিউ, এসএকিউ বা থ্রি মার্কসের আর কোনো প্রশ্ন থাকে না। আটের দাগে প্রশ্ন তোমাদের থাকবে তোমাদের যে সহায়ক পাঠ গ্রন্থটি রয়েছে মতিনন্দীর কনি, সেখান থেকে তোমাদের আটের দাগে প্রশ্ন থাকবে। এখানে মোট তিনটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। প্রতিটি পাঁচ নম্বর করে পাঁচ গুণ দুই করে রয়েছে, মোট দশ নম্বর। নয়ের দাগে চলিত গদ্যে বঙ্গানুবাদ করো, ইংলিশ থেকে বাংলাতে তোমাদের বঙ্গানুবাদ করতে হবে। এখানে মোট চারটি সেন্টেন্স থাকে, চারটি বাক্য তোমাদের লিখতে হবে। এখানে মোট রয়েছে আমাদের চার নম্বর, ফোর মার্কস। এবং এখানে কথাটি খুবই ইম্পর্টেন্ট, চলিত গদ্যে, অর্থাৎ যে ভাষাতে তুমি কথা বলছো সেই ভাষায় তোমাকে লিখতে হবে, তোমাকে সাধু ভাষায় লিখলে হবে না। দশের দাগে প্রশ্ন থাকবে, সেখানে তোমাদের একটি কাল্পনিক সংলাপ রচনা এবং আরেকটি প্রতিবেদন রচনা, এই দুইটির মধ্যে তোমাদের যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে রয়েছে আমাদের পাঁচ নম্বর, কম বেশি একশো পঞ্চাশ শব্দে। এগারোর দাগে আমাদের প্রশ্ন থাকবে, সেখানে হচ্ছে প্রবন্ধ রচনা করো, কম বেশি চারশো শব্দে তোমাদের একটি বিষয় অবলম্বনে প্রবন্ধ রচনা করতে হবে। এখানে তোমাদের মোট চারটি প্রবন্ধ রচনা থাকবে এবং এখানে তোমরা যখন উত্তর লিখবে অতি অবশ্যই প্রথমে যেন ভূমিকা থাকে এবং তোমাদের প্রবন্ধ রচনা শেষ হবে উপসংহার দিয়ে, এবং তার মধ্যে অন্য যে তোমার যে বিষয়টা থাকুক, যেমন ধরো বিজ্ঞান ও বিজ্ঞান সচেতনতা, তখন সেখানে বিজ্ঞানের উপকারিতা বা বিজ্ঞানের অপকারিতা বা বিজ্ঞান অভিশাপ, এই সমস্ত নিয়েও কিন্তু তোমাদের পয়েন্টস করবে। যদি দশটা পয়েন্ট থাকে ভূমিকা এবং উপসংহার ছাড়া যদি মাঝখানে আরও আটটা পয়েন্ট করো, মোট যদি এইভাবে দশটি পয়েন্ট করে তোমরা লেখো তাহলে খুবই ভালো হবে। আমি চাই তোমরা এইভাবে সুন্দর করে রচনাটা তোমরা লেখো। মোট চার টেস্ট পরীক্ষার একটি স্কুলের প্রশ্নপত্র তোমাদের দিলাম। যদি ভিডিওটি এতটুকু উপকারে আসে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। এইভাবে কিন্তু আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সকলের পরীক্ষা খুব ভালো হবে। তোমাদের সবার জন্য আমি এবং আমাদের সকলের চ্যানেল Study For Education-এর পক্ষ থেকে রইল বেস্ট অফ লাক।